সৌদি আরবে ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত প্রবাসীদের জন্য কঠোর সতর্কতা জারি করেছে দেশটির সরকার। সৌদি আরবের বিখ্যাত স্থানীয় পণ্যের নাম ভাঙিয়ে সাধারণ পণ্য বিক্রি করলেই এখন থেকে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা, সাথে হতে পারে জেলও। সৌদি গ্যাজেটের তথ্য মতে, দেশটির ঐতিহ্যবাহী পণ্য যেমন সৌদি খেজুর, তায়েফের গোলাপ এবং নাজরানের মধুর মতো ভৌগোলিক নির্দেশক পণ্যের সুরক্ষা দিতে নতুন আইন পাশ হয়েছে। অনেক প্রবাসী বা বাংলাদেশি দোকানদার অনেক সময় সাধারণ পণ্যকে তায়েফের বা মদিনার আসল পণ্য বলে বিক্রি করেন। নতুন আইনে এটি গুরুতর অপরাধ হিসেবে গণ্য হবে। আইন অমান্যকারী প্রবাসীদের সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড এবং দশ লাখ রিয়াল বাংলাদেশি মুদ্রায় তিন কোটি টাকার বেশি পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। অপরাধ প্রমাণিত হলে আদালত ব্যবসার মালামাল বাজেয়াপ্ত, দোকান বন্ধ এবং অপরাধীর নাম পত্রিকায় প্রকাশ করার নির্দেশ দিতে পারবে। একই অপরাধ দ্বিতীয়বার করলে শাস্তি দ্বিগুণ হবে। আগামী একশো আশি দিনের মধ্যে এই আইন পুরোপুরি কার্যকর হবে। তাই ঝামেলা এড়াতে প্রবাসীদের এখন থেকেই পণ্য বিক্রির ক্ষেত্রে সঠিক তথ্য প্রদান এবং নকল পণ্য বা ভুল লেবেল ব্যবহার থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।